হ্যালো বন্ধুরা, আমার কাছে আজ একটি ফিচার ফোন রয়েছে। এটা হলো BHARAT, অর্থাৎ এটি জিও ফোন, নতুন মডেল। এটাতে সমস্যা কি সেটাই অবশ্যই আপনার সাথে শেয়ার করার জন্য এসেছি। এই মাইকের টিপি পয়েন্ট এবং এটা হলো ইউনিভার্সাল মাইক। আমি প্রথম অবস্থায় মাইকের টিপি পয়েন্টে জিআর ভ্যালু নেব ডায়োড রেঞ্জে। এই প্রান্তে জিআর ভ্যালু রয়েছে, কিন্তু এই প্রান্তে জিআর ভ্যালু নেই, অর্থাৎ আমাদের এটিতে সমস্যা রয়েছে। এবং এই টিপি পয়েন্টের সাথে ওই রেজিস্টারগুলো দেখতে পাচ্ছেন, এদের সম্পর্ক রয়েছে, অর্থাৎ এই রেজিস্টার দুইটি টিপি পয়েন্টের সিরিজ লাইনে রয়েছে। ঠিক আছে, এটার সাথে এটার সম্পর্ক দেখেন, আমি সেটা দেখাচ্ছি। আমাকে অনেক বন্ধুরা বলে, ভাই তুমি এখনও ফিচার ফোনে কাজ করো। সব যখন রয়েছে ফিচার ফোনেরও কাজ করতে হয়, সবসময় তো অ্যান্ড্রয়েড করি, মাঝে মধ্যে ফিচার ফোনেরও কাজ করা প্রয়োজন হয়। এই যে কম্পোনেন্টগুলো বা টিপিগুলো রয়েছে, এগুলোর লোকেশন কোথায় সেটা আমি এখন খুঁজে বের করতে হবে। আমি সেটা অবশ্য বের করব, কিন্তু তার আগে অ্যাসেসরিজ যেগুলো রয়েছে এগুলো সব আমি রিমুভ করে নিলাম। আমি কাজ করার সময় এগুলো রিমুভ করে নেই, ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকবে, সেজন্যই প্যানেলগুলো আমি হালকাভাবে উঠিয়ে নিচ্ছি, তবে খুব সতর্ক সাথে উঠাতে হবে, তা না হলে এপাশে ওপাশে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। আমি দীর্ঘদিন থেকে এগুলো করি, তাই অনায়াসে উঠাতে পারলাম। দেখেন এখানে ওয়াটার ড্যামেজ ছিল, পানি ছিল এখানে। আরও বোর্ডটাকে আমি একটু নজরদারি করে দেখি কোথাও আরও কিছু আছে কিনা। আমি এই টিপি পয়েন্ট থেকে ওই প্রান্তে লোকেশনটা কীভাবে ফাইন্ড আউট করবো যে কোথায় ওর সম্পর্ক রয়েছে এইখানে, সেটা বের করার জন্য আরেকটা কৌশল নিলাম। সেটা হলো এই টিপি পয়েন্টে আমি একটা জাম্পার করে নেব ওয়্যার দিয়ে, আর জাম্পারের অপর প্রান্তে আমি মাল্টিমিটারের বি ব্রাঞ্চে একটি প্রোব রাখবো বা ডায়োড রেঞ্জে একটা প্রোব রাখবো। আমি ডায়োড রেঞ্জ অবশ্যই করবো, কারণ মাল্টিমিটার 0 0 হয় এটি। এইখানে অবশ্যই এর সম্পর্কগুলো রয়েছে, আমি ইতিমধ্যে চেক আপ করেছি, আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই রেজিস্টারের সাথে ওই টিপি পয়েন্টের সরাসরি সম্পর্ক রয়েছে। আমি এটা আপনাদেরকে পুরো অ্যানালাইসিস করব। এবার আমি অন্য যেটি ছিল সেটাতে জাম্পারটা করে নিলাম এবং এটাকেও আপনাদেরকে দেখাবো যে এর সম্পর্ক কোথায় রয়েছে। অবশ্যই এটার পাশেই থাকবে, কারণ আমরা জানি এগুলো পাশাপাশি থাকে। এই দেখতে পাচ্ছেন যে এখানে রেজিস্টর রয়েছে, ক্যাপাসিটর রয়েছে, আরও রেজিস্টর রয়েছে, তারপরে ফিল্টারিং ক্যাপাসিটর রয়েছে অনেকগুলো।
আমি এগুলো একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাকে। দেখেন, যেটা বলছিলাম ফিচার ফোন কাজের কথা, এখনও ফিচার ফোন কাজ করা লাগে, কারণ আমাদের গ্রাম অঞ্চল হোক বা শহর অঞ্চল হোক, সবখানে এখনও প্রচুর পরিমাণে ফিচার ফোন রয়ে গেছে। আমি এখানে ডায়াগ্রাম করে নিয়েছি, এটা হলো টিপি পয়েন্ট, আর টিপি পয়েন্ট ড্র করেছি এবং আইসি এবং সাথে যতগুলো কম্পোনেন্ট সবই ড্র করেছি। যেটা আমি রিডিং পেয়েছিলাম সেই রিডিংটা আমি এখানে লিখে দিলাম। আপনারা দেখুন, এভাবে একটা রেজিস্টার, এটা সিরিজ লাইনে আছে, দুইটি রেজিস্টার দুইটি টিভির সাথে সিরিজ এবং এভাবে চলে আসছে। আর এটা আমার আইসি, আইসি থেকে দেখেন কিভাবে আউট হয়েছে। এটা রেজিস্টার, এটা সিরিজের ক্যাপাসিটর, এটা টিভি পয়েন্ট, এটা একটা রেজিস্টার, এটা একটা রেজিস্টার গ্রাউন্ডের সাথে আছে এবং ফিল্টারিংয়ের জন্য এই পাশে ক্যাপাসিটর আছে। ঠিক সেম এভাবে রয়েছে। আমরা এইখানে ভ্যালু পেয়েছি, যেটা পেয়েছি আমরা 1.5555 এরকম একটা রিডিং পেয়েছি এখানে। তারপর এইখানে আমরা রিডিং পাইনি, অর্থাৎ আমাদের যেটা সিরিজের ক্যাপাসিটর, এই সিরিজের ক্যাপাসিটরটা ব্রেক আছে, আমি চেক আপ করেছি। তবে এই পাশে কিন্তু আমরা জিআর ভ্যালু পেয়েছি, যেটা আমি ইতিমধ্যে মেনশন করেছি। এখানেও জিআর পেয়েছি, এইটার ক্যাপাসিটর উভয় প্রান্তে জিআর পেয়েছি। আর এই যেটা ইন্ডিকেট করেছি এটার ক্যাপাসিটর এক প্রান্তে জিআর পেয়েছি। আপনারা জানেন, আমরা অবশ্য সবাই জানি যে মাইকের ক্ষেত্রে অবশ্যই দুইটি টিপিতেই দুইটি সিরিজ ক্যাপাসিটর অবশ্যই থাকে। আমি যেটা ইন্ডিকেট করলাম এই সিরিজ ক্যাপাসিটরটা ব্রেক হয়েছে। এই সিরিজ ক্যাপাসিটরটি রিপ্লেস করা সবচেয়ে ভালো, তবে যদি না থাকে অবশ্যই জাম্পার করা যেতে পারে। জাম্পার করলে একটি সমস্যা কি, সেটাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। আমি ইতিমধ্যেই একটি অন্য মাদারবোর্ড থেকে সেম ক্যাপাসিটর তুলে নিয়ে এসেছি, রেখে দিয়েছি পাশে। এখন আমি এই মাদারবোর্ডে যেটা ছিল সেটাকে উঠালাম এবং আমি ইতিমধ্যে যেটা রেখেছি ওটাকে এখানে সুন্দর করে রিপ্লেস করে দেব। যেটা বলছিলাম যে এটা রিপ্লেস করা ভালো, জাম্পার করলে সমস্যা হতে পারে। আমি এবার এটা রিডিংটা চেক আপ দেব। এই প্রান্তে এই রিডিং ঠিক আছে, আগেরটাই আছে। এই প্রান্তে হ্যাঁ কিছুটা কম আসছে, আরও একটু বেশি আসা প্রয়োজন ছিল, যাই হোক চলবে। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
কল নিয়ে নিলাম। এবার চেক আপ হবে।
Hello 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 hello
হ্যাঁ, মাইকটা অবশ্যই কাজ করছে।
hello.